আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, Tablet.Veserc 16 milligram. এর জেনেরিক নেম হলো বিটাহিস্টিন হাইড্রোক্লোরাইড। Tablet.Veserc 16 এটা ইনুমেড ইনুহেলথ ফার্মাসিউটিক্যালসের তৈরি। Tablet.Veserc 16-র অন্যান্য আরও উপাদান আছে, তবে আমি অন্যান্য উপাদান নিয়ে আজকে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Veserc 16 কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Veserc 16 কী কাজ করে। Tablet.Veserc 16 যেমন মাথা ঘোরা, কানে ঝিল্লি শব্দ, শ্রবণ শক্তি হারানো এবং বমি বমি ভাব ইত্যাদি এর চিকিৎসায় নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্ত বয়স্ক প্রারম্ভিক সেবন মাত্রা হলো 8 থেকে 16 মিলিগ্রাম দৈনিক 3 বার খাদ্যের সঙ্গে গ্রহণ করা ভালো। সংরক্ষণ বা মাত্রা সাধারণত দৈনিক 24 থেকে 48 মিলিগ্রাম। দৈনিক মাত্রা 48 মিলিগ্রামের অধিক হওয়া উচিত নয়। সেবন মাত্রা শ্বসনতন্ত্র রোগীর প্রয়োজন অনুসারে সমন্বয় করা যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে কয়েক সপ্তাহ পরেই রোগীর উন্নতি পরিলক্ষিত হতে পারে। যকৃতের সমস্যা ব্যবহারের জন্য পর্যাপ্ত তথ্য নেই। কিডনির সমস্যা ব্যবহারের জন্য পর্যাপ্ত তথ্য নেই। Veserc 16-র কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সব ওষুধের মতো Veserc 16 এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা বা মাথা ঘোরা, ক্লান্তি বা দুর্বলতা, ঘুমের সমস্যা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে আপনি যদি কোনো সমস্যা মনে করে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, উপকৃত হন, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।